এটি পাতাকপি। এটা কত করে পিস গেছে আজকে? হ্যাঁ, 4 টাকা পিস গেছে না? ও, আর ইয়া এইটা ফুলকপি 2 টাকা পিস। যাক, তাহলে তো ভালোই। ঢাকাতে কত করে চলে? ঢাকাতে ঢাকাতে কত করে চলে? ও, আর এই সিম 200 টাকা মন গেছে। অনেক সস্তা আমাদের এলাকায়, অনেক সস্তা, কিন্তু ঢাকাতে প্রচুর দাম। পড়ে আছে সিম।